যে এটা ভুল হয়েছে আমার, আমি মানি না। যদি ৫,০০০-এ বলতেছে যে আপনার এই কথাটা ভুল হয়েছে, তারা প্রুফ করে দিতেছে, কিতাবপত্র কুরআন হাদিস বিভিন্ন যুক্তি দিয়া এরা বলতেছে যে আপনার ভুল হয়েছে কথাটা, আমি যদি না মানি তাহলে আমাদের কেসাল কি মরবে?
মরব না।
কেসাল মরবে না। তাহলে আপনারা জনগণ এটা মারতে পারবেন তো? এখন আপনাদের হাতে আসলো, আপনারা এটাকে মারতে পারবেন। কিরকম মারতে পারবেন? যে আমার উপরে আপনি প্রেশার সৃষ্টি করেন, আমার উপরে কিভাবে? যে আপনি আলেমদেরকে বোঝান, আলেমরা যদি আপনার কথা বুঝা নেয় তাহলে আমাদের কোনো আপত্তি নাই, আর যদি আপনি বুঝাবার না পারেন তাহলে আলেমদের কথা আপনি মেনে নেন। যদি আপনি বুঝাবেনও না, আলেমদের কথা মানবেনও না, তাহলে আপনার সাথে আমরা না। কারণ আপনার সাথে যদি আমরা থাকি তাহলে দল এখানে দুইটা হয়ে যাবে। আমরা দুইটা দল করবার চাই না। দুইটা দল করলে তো আমার সমাজ নষ্ট হয়ে যাবে, আমাদের এই সমাজটাই ধ্বংস হয়ে যাবে দুই দল হইলে। আপনাদের প্রেশার সৃষ্টি করতে হবে আমার উপরে, যে আপনি আলেমদেরকে বুঝান, আপনার বুঝে যেন আলেমরা মাইনে নেয়। আর যদি আপনি বুঝাবার না পারেন তাহলে আলেমদের বুঝ আপনি মাইনে নেন, নেন মাইনে। যদি আপনি দুইটার একটা করেন তাহলে তো মীমাংসা হয়ে গেল, আর আপনি যদি কোনোটাই না করেন তাহলে আপনাকে আমরা সমর্থন করতে পারি না, আপনাকে আমরা বর্জন করলাম যাতে আমাদের সমাজ বিভক্ত না হয়। এইটাই নিয়ম না, আর সে অন্য কোন রাস্তা আছে আরো?
এটাই সঠিক নিয়ম, এটাই সঠিক নিয়ম।
হ্যাঁ? এখন যদি আপনারা কিছু সংখ্যক মানুষ আমার পক্ষ নেন, আমার পক্ষ নিলে তো সমাজ বিভক্ত হয়ে যাবে। বিভক্ত হবে কিনা?
হবো।
বিভক্ত হয়ে যাবে।